আজকে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর বিষয় গ্রুপ পরিবর্তনের সময় বাড়ালো সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। দৈনিক শিক্ষা ডট কমে একটি প্রতিবেদন দিয়েছে, সেখানে তারা বলেছেন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের দ্বাদশ শ্রেণীর ভর্তি হওয়া শিক্ষার্থীদের অনলাইনে টিসি, বিষয় গ্রুপ, ভার্সন, শিফট ও ছবি পরিবর্তনের সময় একত্রিশে অক্টোবর পর্যন্ত বাড়িয়েছে। এ কার্যক্রম আঠাইশ আগস্ট থেকে শুরু হয়েছিল। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে টিসি, বোর্ড পরিবর্তন, বিটিসি, বিষয় বিভাগ, গ্রুপ, শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও ভর্তি বাতিল কার্যক্রম আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হলো। উল্লেখ্য, অনলাইনে কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডের যোগাযোগ কোনো প্রয়োজন নেই। এতে ঢাকা বোর্ডে জানা যায়, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি বিষয় পরিবর্তনে দুইশো টাকা, বিভাগ বা গ্রুপ পরিবর্তনে আটশো টাকা, অনলাইনে টিসি বা বিটিসির জন্য সাতশো টাকা, ভর্তি বাতিলের জন্য ছয়শো টাকা ফি নির্ধারণ করা হয়েছে। আর শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিলের জন্য কোনো ফি লাগবে না। এখানে তারা একদম সম্পূর্ণভাবে তোমাদের সকল কিছু তারা ক্লিয়ার করে দিয়েছে। তোমাদের এটা নিয়ে বোর্ডে যোগাযোগ করতে হবে না। তোমরা যে ঢাকা শিক্ষা বোর্ড ওয়েবসাইটটি আছে সেখানে তোমরা গেলে এগুলা করতে পারবো। আর তারা তোমাদের কি পরিবর্তন করতে কত টাকা লাগবে এখানে তারা তারা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিয়েছে। আর আমি তোমাদের ঢাকা এডুকেশন বোর্ড এর যে লিঙ্কটা আছে সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা গিয়ে করতে পারবা। আর তোমরা কিভাবে টিসির আবেদন করবা এগুলো নিয়ে আমি আগেও অনেকগুলো ভিডিও তৈরি করেছি, সেখান থেকে তোমরা এগুলো দেখে টিসির জন্য আবেদন করতে পারবা। আর ভর্তি বাতিল কিভাবে করতে হয় সেটার জন্য অবশ্যই আমি তোমাদের একটা ভিডিও তৈরি করে আমার চ্যানেলে দিব, সেজন্য আমার চ্যানেলে অবশ্যই তোমরা সংযুক্ত থাকবে। এ হলো তোমাদের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা দু হাজার তেইশ চব্বিশ দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী অনলাইনে টিসি, বোর্ড পরিবর্তন, বিটিসি, বিষয় বিভাগ, গ্রুপ, শিফট, ভার্সন ও ছবি পরিবর্তন ও ভর্তি বাতিল কার্যক্রম সময় বৃদ্ধি করার প্রসঙ্গে এত দ্বারা সংশ্লিষ্ট অবগত জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে টিসি, বোর্ড পরিবর্তন, বিটিসি, বিষয় গ্রুপ, শিফট, ভার্সন ও ছবি পরিবর্তন ও ভর্তি বাতিল কার্যক্রম আগামী একত্রিশ দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তারা এখানে সম্পূর্ণভাবে তোমাদের ক্লিয়ার করে দিয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবা, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। আর তোমাদের কোনো বিষয়ে কোনো যদি সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।